আসসালামু আলাইকুম। আমি এখন মালয়েশিয়ার পেনাং থেকে বলছি।
এটা তো ইয়ে চ্যানেল।
তো আমি বলতে যাচ্ছি, যারা প্রবাসে আসার জন্য চেষ্টা করতেছেন তাদের উদ্দেশ্যে, আসলে মালয়েশিয়ার পরিস্থিতি এখন খুবই খারাপ।
আমাদের বাংলাদেশে যেমন আছে এটা চ্যানেল।
হ্যাঁ, কাজবাজ তেমন নাই বলতে নাই। আপনাকে অনেক দালাল বিভিন্নভাবে বিভিন্ন কথা বলবে।
যাদের বাড়িতে দেখে, ডিউটি দেখে এখানে।
তো আসে দেখবেন কোনো কাজ পাচ্ছেন না, বসে থাকা লাগবে। আবার কাজ করলে অনেক কষ্টের কাজ। এই দেখেন পিছনে আমার বড় ভাই, কি বড় ভাই ঠিক আছে? কাজ কি এখন পাওয়া যাচ্ছে? হ্যাঁ, কাজ নাই না? এখন কাজ বাজের অবস্থা খুবই খারাপ।
এই মেয়ে, মিথ্যা কথা কন কেন? নামাজ পড়ে এসে কাজ আছে না তাই কি?
তো কাজ কই? এই
এই ঘুমানো তো একটা কাজ।
ঘুমা, ও ঘুমানো কাজ, ঘুমাই ঘুমাই থাকবা, ঘুমাইলে কি দেশে রেমিটেন্স যাবে? তো কাজ নাই, এই জন্য মন খারাপ করে সে ওই কথাটা বললো। কাজের অবস্থা খুবই খারাপ। আপনারা আসার আগে অবশ্যই ভেবে চিন্তে আসবেন। দালালেরা আপনাদের বিভিন্ন কথা বলবে, এটাতে কান দিয়ে কোনো লাভ হবে না। আপনারা যদি সঠিক তথ্য পেতে চান তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আপনারা লাইক কমেন্ট করে আমার জানাবেন, আমি সব তথ্য দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।